বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, আজকের আলোচনা হচ্ছে দুনিয়াতে থেকে মিছা দুনিয়ার জন্য নিজ হাতে পরকালের জন্য কিছু করে যাওয়ার জন্য কিছু দিক নির্দেশনা। আসলে আমরা দুনিয়াতে থেকে যাই করতেছি, যাই রুজি রোজগার, ছেলে সন্তান যাই করতেছি, সম্পূর্ণ বৃথা মনে করি। পরকালের জন্য যা পারো নিজ হাতে নিজের জন্য খরচ করে যাও। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন তোমাকে তুলবে, যখন বলবে দুনিয়াতে থেকে হাত দিয়ে কি করেছো, পা দিয়ে কি করেছো, চক্ষু দিয়ে কি করেছো, ভালো মন্দ চিন্তা করে কাজ করেছো কিনা, তাই আমি বলি নিজ হাতে পরকালের জন্য যা পারো খরচ করে যাও। ও আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, খেয়াল করো, লক্ষ্য করো, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী। তাই এই দুনিয়া ছেড়ে আপনি আমি একদিন না একদিন চলে যেতে হবে। তাই দুনিয়াতে যাওয়ার আগে, বডি থেকে প্রাণ পাখিটা উড়ে যাওয়ার আগে নিজ হাতে কিছু নিজের হাতে করে যাও পরকালের জন্য। যখন তোমার ডেড বডি থেকে প্রাণ পাখি চলে যাবে, তখন তোমার ডেড বডির কোনো দাম থাকবে না। তাই হাসরের ময়দানে যেদিন তোমাকে তোলা হবে, তখন দেখবে তোমার হিসাবের খাতাটা যখন খুলবে, দেখবে জিরো। তখন আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়া চাই, তখন কোনো লাভ হবে না। আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, খেয়াল করে লক্ষ্য করে দুনিয়া থেকে যা পারো নিজের জন্য খরচ করে যাও। ও আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, যাই পারো না কেন নিজের জন্য, নিজের জন্য বারবার বলি কেন, নিজের জন্য পরকালের জন্য খরচ করে এই জন্য বলি, ছেলে সন্তান, বাড়ি গাড়ি, কোটি টাকা, হারাম হালাল মিলাইয়া যাদের জন্য করতেছো, কালকে তোমাকে মাটি দিয়ে আসবে, পা দিয়ে মাটি চাপা দিয়ে আসে, দ্বিতীয় দিন খবর লবে না। এই সন্তানের জন্য না করে সন্তানদেরকে হাফেজ আলেম হিসাবে গড়াই তোলো নিজের জন্য, তাহলে মৃত্যুর পরে অন্তত এই দোয়া তোমার কবরের পাশে দাঁড়ায় বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটাই করার জন্য সন্তানদেরকে আলেম বানাও, হাফেজ বানাও। ও আল্লাহর বান্দারা, যা পারো দান করে যাও। এই দানের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ হবে, ছেলে সন্তানের বালা মুসিবত দূর হবে, মা বাবার গুনাহ মাফ হবে। কি করতেছ দুনিয়াতে থেকে? আসলে তো আল্লাহ পাক সবই দেখতেছে, তোমার দুই কাঁধে দুই ফেরেশতা দেখতেছে। ও আল্লাহর বান্দারা, যা পারো, যা পারো নিজের জন্য করো, সন্তানের জন্য করো, মুরব্বীদের জন্য করো। আল্লাহ তাআলা তোমার বান্দা দান করেছে, এই দানের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দাও, ছেলে সন্তানের বালা মুসিবত দূর করে দাও, মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা মানিক ভাইয়ের আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আব্বা আম্মা দুজনে নেই। আল্লাহ তাআলা এই দানের উসিলায় ওনার মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা এই দানের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দাও, ছেলে সন্তানের বালা মুসিবত দূর করে দাও, ওনার মা বাবার কবর আযাব মাফ করে দাও, জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ গো, তোমার বান্দা মানিক ভাই অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। আল্লাহ তাআলা মা বাবা ভক্ত মানুষ ছিল। আল্লাহ তাআলা অর্থ আভিজাত্য নাই, তবু দান করেছে এই দানের উসিলায়। এই দানের উসিলায় যেখানে যায় না কেন সহি সালামতে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দা যেন ভালো কিছু করতে পারে, তোমার রাস্তায় যেন বেশি বেশি দান করতে পারে, এই দানের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ও আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা, তোমরা কি একবার চিন্তা করো এই দুনিয়াটা আসলে কাদের জন্য, কি জন্য, কার জন্য করতেছ, কার জন্য কি চিন্তা ফিকির করতেছ? আসলে ভাই, আমি মনে করি এই দুনিয়াতে থেকে কলবটা, হ্যাঁ, নবীজি যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছে, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা চলো, কোরআনকে ভালোবাসো, কোরআন বিধান মতো।